এখন সকাল 7:30 বাজে, তো এখন মর্নিংই বলতে পারো, কিন্তু তোমাদের সাথে গতকাল তো আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তো ভাবলাম আজকে আবার একটু ভিডিওটা কন্টিনিউ করব। তো তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও আগে দেখাই, তারপরে তোমাদেরকে বলি কী জিনিস পেয়েছি। মানে পেয়েছি বলতে কি, এটা আমার খুবই আনন্দ হচ্ছে, দাঁড়া দেখাই। এই দেখো তোমাদের কুট্টুসের রেজাল্ট। তোমাদের আগে বলেছিলাম ব্লগে যে কুট্টুসের পরীক্ষা হয়েছে, পরীক্ষা হয়ে যাওয়ার পরে রেজাল্ট দিয়ে দিয়েছে। তো এই কুট্টুস কিন্তু ফার্স্ট হয়েছে। এই যে ওর রেজাল্টের মার্কশিট, তো আজকেই জমা দিয়ে দিতে হবে। তো সেটাই হচ্ছে, তোমাদের কুট্টুস এখন ঘুমাচ্ছে। ড্রয়িং খাতাটা তোমাদের কুট্টুস বসে বসে কালার করেছে। দেখো এই ফার্স্ট টাইম একা একা কালার করলো, কখনোই কালার কালার করেনিও, সব দেয়ালে পেন্ট করেছে কিন্তু খাতায় কখনো করেনি, মানে বইতে কখনো করেনি। তো কালকে বসে বসে করছে, অত ভালো হয়নি, তবুও যা করেছে এটুকুনি যথেষ্ট আমার কাছে। শুরু তো করেছে, এইগুলো সব করেছে বসে বসে। এই যে তো খুব ভালো লাগছে, কারণ এটাও ওরাল পরীক্ষা হয়েছে, এরপরে লিখিত পরীক্ষা আছে পরের মাসে। সো জানি না কি হবে, কিন্তু আমার ভীষণ আনন্দ হচ্ছে। মানে নিজের মন থেকে ওকে কিছু বলিনি, বাট আমার খুব আনন্দ হচ্ছিলো যে কিছু তো অন্তত পেরেছে। যাই হোক, এইভাবে যেন পারে, তোমরা আশীর্বাদ করো, তোমাদের অনেকের সাপোর্ট আছে যে কুট্টুস পারবে। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা ওকে সাপোর্ট করেছো, যারা ওকে মানে আশীর্বাদ করেছো, ভালোবাসা দিয়েছো প্রত্যেককে। এভাবে যেন কুট্টুস পড়াশোনা করে এগিয়ে যায় এবং আরও সামনের দিনে আরও অনেক ভালো ভালো কাজ করতে পারি আমি। তো ওর জন্যই এখন অনেক কিছু আমি স্যাক্রিফাইস করতে হচ্ছে আমাকে, পেরে উঠছি না কাজ করতে। তো এইভাবে আমাকে সাপোর্ট করে আর আজকে এই মানে কার্ডটা আমাকে জমা দিতে হবে, তো সেই জন্য এখন সাইন করে জমা দিয়ে দেবো। আর সকালবেলা থেকে আজকে যতটা পারবো তোমাদের সাথে আবার শেয়ার করার চেষ্টা করব, তো সঙ্গে থাকো আর ভিডিওটা কন্টিনিউ করো, কারণ গতকালের অল্প একটু দেখানো আছে আর আজকে আবার শুরু করছি। তো আজকে আবার স্কুলে যাওয়া আছে, আর বাইরের ওয়েদারটা আজকে বেশ ফাটাফাটি, দারুণ রোদ উঠেছে আজকে, মানে দারুণ মানে দারুণ রোদ উঠেছে। তো চলো একটু পরে আবার তোমাদের কাছে আসছি। চলে এসেছি, আর এসে পাঁপড় ভাজলাম কতগুলো কুট্টুসের খাবারের জন্য। আর এই দেখো কুট্টুসের ভাতটাও রেডি হয়ে গেছে, তেল বসিয়ে দিয়েছি, মা একটা সবজি কেটে দিয়েছে রুটি দিয়ে খাওয়ার জন্য। তো এই সবজিটা করবো সমস্ত সবজি দিয়ে। আর জানো তো সবজি না একটু বড়ি দিয়ে করলে বেশ ভালো লাগে। তোমরা কারা কারা বড়ি ভালো খাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে, কেমন? তো এই দুটো বড়িতেই হয়ে যাবে। আজকের ওয়েদারটাও বেশ ভালো, মানে রোদও নেই আবার খুব ঠান্ডাও নেই, গরমও নেই। 9টা বেজে গেছে, কুট্টুস এখনও খায়নি, দাদুর কাছে গিয়ে বসে বসে আঁকছে বসে বসে। আর আমার স্নান পুজো হয়ে গেছে, ঘরের থেকে চলে এসেছি। তোমাদের তো সকালবেলা ওইটুকু দেখালাম।
আমি একটুখানি পাঁচ ফোড়ন দেবো এর সঙ্গে, একটু জিরে, একটু কালো জিরে, মৌরি, সর্ষে আর হচ্ছে মেথি, একটা তেজপাতা দেবো, একটা শুকনো লঙ্কা দেবো। তো দেখো একটা তেজপাতা একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। মশলাটা কুট্টুসকে খাওয়ানো হয়ে গেছে, এখন রুটি করতে এসেছি। সকালবেলা তরকারিটা কমপ্লিট হয়ে গেছে, ওটা দিয়ে রুটি দিয়ে খেয়ে যাবো। হ্যাঁ, বেরিয়ে পড়েছি স্কুলের পথে ছেলেকে নিয়ে। রাস্তায় দেখাচ্ছি তোমাদের কি বলতো আজকে এই লাইটিংগুলো। আমাদের এখানে সমস্ত জাতি একসাথে বসবাস করে, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, তো সবই অনুষ্ঠান আমরা উপভোগ করি। ঠিক তেমনই এখানে এখন ঈদের অনুষ্ঠান হবে বলে তাই চারিদিকে লাইটিং লাগিয়েছে। আর এই ব্লগটা অনেক দিন আগে তোমরা দেখেই বুঝতে পারছো, তো সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে দেখো একটা ছেলেকে স্কুলে দেওয়ার পর একটা মন্দিরে এসেছি, এখানে হচ্ছে গোপাল মন্দির, ঠাকুরটার নাম। এই গোপাল মন্দিরটা আমি প্রথম আসলাম, কিন্তু বিশ্বাস করো এত ঠান্ডা জায়গাটা, কৃষ্ণনগরের ভেতরে এত গরমের মধ্যে যে এত সুন্দর ঠান্ডা জায়গা আছে ভাবতেই পারিনি। ভীষণ ভালো লাগছিলো ভেতরে, বাট আওয়াজের জন্য আমি সাউন্ডটা মিউট করে দিয়েছি। অনেক গার্জিয়ানরা এসে এখানেও বসে, কিন্তু আমি এখনও পর্যন্ত এখানে বসিনি একবার, আমি তো অন্য জায়গায় বসে, তোমরা দেখতেই পেয়েছো। আর আজকে আমি এই জায়গাটায় এসে আমার এত ভালো লাগছে, ঠাকুরটা মনে হয় কোষ্ঠী পাথরের, জানো তো, মানে গায়ের রঙটা তো ওরকমই লাগলো, কিন্তু খুব ভালো লাগছিলো এখানে এসে। যাই হোক একটুখানি বেরিয়েছিলাম, চলো এবার আমি বাড়ি চলে এসেছি। আর এটা কিন্তু পরের দিন। আজকে বিছানা থেকেই তোমাদের সাথে বক বক করতে শুরু করেছি। একদম ফার্স্ট সকাল সবে ঘুমের থেকে উঠলাম। আজকে 8:45 বাজে, এখন উঠেছি সেই 7:45টার সময়। তোমাদের দাদাভাইয়ের সাথে বক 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 করতে করতে 8:45 বেজে গেল। আজকে ঈদের দিন, ঈদ মোবারক সমস্ত আমার যা সব বন্ধুরা আছো, মুসলিম বন্ধুরা, তাদেরকে সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক আমার তরফ থেকে। আর আজকের দিনটা শুরু করেছি, বাইরে প্রচুর লাউড স্পিকারে মাইক টাইক বাজছে, এখানে প্রচুর অনুষ্ঠান হয়। আমাদের পেছনে মসজিদ আছে, তোমরা অনেকেই আমার যারা চ্যানেলে আসো তারা তো জানো। তো বাইরে অনেক লাইটিংও করেছে, আগের দিনের ব্লগে তোমাদের দেখিয়েছি। বিছানা থেকে তোমাদের সাথে কথা বলছি, এখনও নামিই নি বিছানা থেকে, এখন নামবো বিছানা থেকে। বাইরের পরিবেশটা আজকে বেশ মনোরম, ভালো লাগছে। কুট্টুস উঠেই বাইরে চলে গেছে ওইখান দিয়ে। আজকে ঘরের কী কী কাজ করবো জানি না, খুব এনার্জি পাচ্ছি না কুট্টুসের স্কুল ছুটি বলে। তা তোমাদের একটা জিনিস দেখাই। 9:30 বেজে গেল নিচে আসতে আসতে, কিচ্ছু ঘরের কাজ করলাম না, শুধু বিছানা তুলেই চলে এসেছি। কুট্টুসের ভাত বসাচ্ছি এখানে এখন। তো ভাতে কী দিচ্ছি দেখো, চালে ডালে বসিয়ে দিয়েছি। আর আজকে সবজিতে আছে আলু আর গাজর।
প্রতিদিন কিছু না কিছু সবজি দিয়েই থাকি, তো আজকে ভাবলাম একটু আলু আর গাজরটাই দিয়ে দিই। দাঁড়াও জলটা দিয়ে নিই, যে বসানো হয়ে গেল। এখন একটু চা খাবো আমি।
গোল গোল করলে ঠিক হয়ে যাচ্ছে।
তো চা নিয়ে নিয়েছি, দেখো কত বিস্কুট নিয়েছি, তাই না? চালটা নিয়ে নিয়েছি, চালটা নিয়ে চালটা ছেড়ে দেবো। আর আজকে কুট্টুসের স্কুল নেই, তো সেই জন্য একটু দেরি করে কাজকর্মগুলো শুরু করেছি। আর তোমাদের কুট্টুস ওর দাদুর কাছে গিয়ে একটু আঁকা আঁকিগুলো করছে, কারণ স্কুলে ড্রয়িংও আছে। তো আমি বললাম একটু দেখে দিতে, তো একটু দেখিয়ে দিচ্ছিলো, দেখো ও করছে ওখানে।
এটা কি জায়গায় ঘষে যাচ্ছে? এটা কি হলো? এটা বলছি সাদা জায়গাগুলো।
তুমি এভাবে মুছছো তাই হচ্ছে। এই যে বলো।
নে নে নে,
আমি।
খাওয়ানো হয়ে গেছে, এখন ভাতটা নামিয়ে নিলাম। এবার মুগের ডাল, আজকে নিরামিষ, কারোকে না শিবের উপোস আছে, নীলের উপোস আছে, তার জন্য আজকে নিরামিষ খাবো। তো মুগের ডাল রান্না হবে গাজর দিয়ে, তো ওই জন্য মুগের ডালটাকে ভেজে মুগের ডালটা ছেড়ে নিই। এঁচোড়টা বার করে রেখেছে, এঁচোড়টা হবে। আর এখানে অর্ধেক গাজর আছে, এটা দিয়ে ডালটা হয়ে যাবে। আর ছেলের জন্য একটু আলু কাটবো, তাহলেই হয়ে যাবে। সংসারের হাজারো কাজ হাসি মুখে করা যায় যদি তোমার মনটা অনেক ভালো থাকে। আর এই ভালো রাখার দায়িত্ব কিন্তু একটা মানুষের ওপরেই বর্তায়, যার হাত ধরে তুমি এই বাড়িতে এসেছো, মানে শ্বশুর বাড়ির কথা বলছি। সে মানুষ যদি তোমার পাশে থাকে, হাজারো কষ্টের মধ্যে দেখবে অনেক ভালো লাগা তোমার মধ্যে আছে। আর যে যাই বলুক না কেন, সে যদি সবসময় তোমার পাশে হাতে হাত রেখে বা বিশ্বাসের জায়গাটা রেখে দেয় আমি তোমার পাশে আছি, তাহলে কোনো কষ্টকেই কষ্ট বলে মনে হয় না। যাই হোক, ছেলের এখানে আলু ভাজা করছিলাম। সব কষ্টকে ত্যাগ দিয়ে এখন শুধু সংসার করব এই চিন্তা করেই ছেলে বড় করব এটাই ভেবেছি। সকালবেলা টিফিনে আজকে একটু চিড়ের পোলাও করে নিয়েছি, সাদা দেখে কিছু মনে করো না, কুট্টু সেখানে দুষ্টামি করছে। দেখি দাঁড়াও কি আছে দেখি। এটা হচ্ছে আমাদের এখানকার সব বললাম না ঈদ হচ্ছে, তাই ঈদের একজন আবার দিয়ে গেল এগুলো। আমার তো খাওয়া হয়ে গেল। দেখে দাঁড়াও কি আছে এর মধ্যে। হ্যাঁ সিমুই দিয়ে গেছে, যে সিমুই।
ঘষতে হবে না। দাঁড়া দাঁড়া দাঁড়া।
এখন আমার রান্নার দিকটা সেরে ঘরে এসেছি। তোমাদের বললাম না যে ঈদের আমাদের এখানে সব জাতির মানুষ বসবাস করে, তা আমাদের এখানে যারা ঈদ করে তারা সবাই এরকম বাড়িতে বাড়িতে আমাদের বাড়িতে দিয়ে যায়। এরকমই আজকে অনেকে সিমই পায়েস যে যেমন করেছে বাড়িতে দিয়ে গেছে, আমরা সেগুলোকে খাই, মিথ্যে বলবো না। আর আমি এখন কি খুঁজছি জানো তো, নীল পুজোর জন্য শাড়ি। এই দেখো, যেহেতু নীলের উপোস করেছি, এই শাড়িটা পরে পুজো দিতে যাবো। একটা ব্লাউজ নিয়ে নিয়েছি এর সাথে, অর্ডিনারি একটা রুবিয়া ব্লাউজ নিয়ে নিয়েছি। এই যে তাই সেটা পরবো, তাহলে ধুয়ে দেবো আজকে একটুখানি একটুখানি হালকা করে ধুয়ে দেবো, তাহলে ভালো হবে। এর মধ্যে দেখো তোমাদের কুট্টু, চল বাথরুম ঢুকে কি করছে,
এই
চলো চলো,
দারুণ দারুণ দারুণ।
আবার নিয়েছিস তুই এখান থেকে।
না, পিছলাম
চলো এবার উপরে চলো, ছাদে ছাদে ছাদে,
না, আমি সাথে যাব
তোমাকে খেয়ে ফেলবে কিন্তু, তাড়াতাড়ি চলে আসো, আসো
না। না,
আসো।
ভয় পাবো কেন? আমি কতদিন ধরে এই খরগোশ নিয়ে খেলবো।
এখানে দেখো জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি, চলো মেলে দিয়ে আসি ছাদে। কত বেলা হয়ে গেল, আজকে বৃহস্পতিবার, আবার পুজো আছে, এত কাজের মধ্যে দিয়ে আর পারছি না। আয়। একটা মানুষকে ঘিরেই আমার এখন জীবন অতিবাহিত হয়, সেটা আর কেউ নয়, তোমাদের কুট্টুস। সব কিছু জীবন থেকে ত্যাগ করে দিয়েছি, নিজের জীবনে না পাওয়ার ইচ্ছেগুলোকে মুছে ফেলেছি। শুধু একটা কথাই ভাবি, যা ভাগ্যে নেই তাকে নিয়ে জোরাজুরি করে কোনো লাভ নেই, কিন্তু যে আমার সঙ্গে আছে তাকে জড়িয়ে সারাটা জীবন যাতে কাটাতে পারি সে চেষ্টাই করব। তাই যতদূর সম্ভব আমি আমার সন্তানকে সেভাবে মানুষ করার চেষ্টা করি, যে কষ্টটা আমি উপভোগ করি সেটা যেন ও না করে। তাই ওকে সবসময় যেন আমার সাথে রাখি, আর দেখবে কুট্টু সব সময় যেন আমার সাথে থাকে। হঠাৎ করে প্যান্টটা খুলে ফেললো একটাই কারণে, ওর টয়লেট পেয়েছে না, প্যান্টটা পরে না বসে পড়েছে, ভিজে গেছে, তাই প্যান্টটা খুলে ফেললো। আর আমি এদিকে জামাকাপড় মেলছি, একটা দিয়ে দিলাম চড়ও, কারণ কেন বলো তো, খুব দুষ্টামি করছিলো, রাগের চোটে ওর নিচেও চলে গেল। এবারে আমি যাবো ওর পেছন পেছন, চলো টাটা।